মিম্বারের মধ্যে, আর একটা হাত উমরের মাথায় রেখে আরেকটা হাত নবীর রওজার দিকে খেয়াল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আবু বকরও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু এমন একজন বর্তমান সময়ে খলিফা আমরা পেয়েছি যে খলিফার মধ্যে ইনসাফ আছে, যে খলিফা রাষ্ট্রের জন্য রাষ্ট্রের বাইতুল মাল থেকে যতটুকু গ্রহণ করে সাধারণ মানুষের কাছেও ততটুক মাল বাইতুল মাল থেকে বরাদ্দ করে রাখেন। সুবহানাল্লাহ। সুতরাং ওই উমরের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আল্লাহু আকবার। এমন ইনসাফ। কিন্তু সাধারণ একটা যুবক দাঁড়ায় বলে, উমর, আপনার শরীরে দুইটা চাদর দেখা যায়, বলবেননি আপনি উমর কি তাহলে দুইটা চাদর নিয়েছেন বাইতুল মাল থেকে? উমর ডাক দেখো, যুবক শোনো, এই প্রশ্নের উত্তর আমার ছেলে দিবে। এমন করিয়া বলার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাকা হলো, সন্তান আসো, আমার কাছে আসো, বলো আমি উমরের গায়ে কেনই বা দুইটা নতুন চাদর পরে আজকে জুমার নামাজে হাজির হলাম। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান বলে, এ মসজিদে ভর পড়তি মুসল্লিরা শোনো, ও মক্কার যুবকেরা শোনো, ও মক্কার বৃদ্ধ বয়স্ক মানুষেরা তোমরা শোনো, ও গোটা উম্মতে মুহাম্মাদি রে তোমরা শোনো, আমার বাবা কেন আজ দুইটা নতুন চাদর গায়ে পরিধান করে জুমার নামাজে হাজির হলেন? আমার বাবার আগে একটা চাদর ছিল, ওই চাদরটা একটু ময়লা হয়ে গেছে, কিছুটা ছিঁড়েও গেছে, তারপরও আমার বাবা ছিঁড়া চাদরটা পাল্টায় নাই। আজকে যখন সকালবেলা আমার মা দেখলো বাবার চাদর ময়লা হয়ে আছে, আমার মা ওই ময়লা চাদরটা দৌত করে দিল। ঠান্ডা কুয়াশার কারণে, প্রচণ্ড রৌদ্র না থাকার কারণে আমার বাবার ওই পুরান চাদরটা শুকায় নাই। আমার বাবা ডেকে বলল, সন্তান, একটা চাদর দিয়া যদি আমি মসজিদে নববীর মধ্যে জুমার নামাজ পড়াইতে যাই, সুতরাং আমি যদি নিচের দিকে ডাকিয়া রাখি, আবৃত করে রাখি, তাহলে আমার উপরের দিক খালি থাকবে। আর যদি আমার বুকের দিকে উপরের দিকে একটা চাদর পেঁচাই, তাহলে নিচের দিক খালি থাকবে। ও সন্তান, তুমিও তো মক্কা নগরীর একজন মানুষ, আমিও তো মক্কা নগরীর একজন মানুষ। বাইতুল মাল থেকে সমস্ত মানুষদেরকে এক একটা করে চাদর দিলাম। তুমি সাধারণ মানুষ হিসাবে, মক্কা নগরীর বাসিন্দার হিসাবে তুমিও একটা চাদর পেয়েছ।
আমি উমরও বাইতুল মাল থেকে একটা চাদর নিয়েছি, বেশি চাদর নেই নাই, সুতরাং আমার চাদরটা শুকায় নাই, তোমার চাদরটা আমারে দাও। তোমার চাদর আর আমার চাদর দুইটা চাদর একত্রিত করিয়া আমি উমর আজকের জুমার নামাজটা পড়াই আসি। সুবহানাল্লাহ। সন্তান যখন এমনি করে বিনয়া বিনয়া তার মসজিদ বরপড়তি মুসল্লিদেরকে যখন এই কাহিনী এই তথ্য শোনায় দিলেন, সমস্ত মসজিদে নববী ভরপুর মুসল্লিরা কান্নার রোল পড়ে গেল। আহারে, এমন একজন ইনসাফওয়ালা খলিফা আমরা পেয়েছি, যেই খলিফা সাধারণ মানুষদের জন্য বাইতুল মাল থেকে যতটুকু সম্পদ বরাদ্দ হয়, আর ওই খলিফা রাষ্ট্রপ্রধান থাকার পরও তার জন্য বাইতুল মাল থেকে ততটুক মাল ততটুক বরাদ্দ হয়। সুতরাং আমরা তার ভিতরে মিথ্যা অভিযোগ করলাম। এই বলিয়া মক্কার মানুষগুলো এমনি করিয়া কান্না করতেছে। আর যেই যুবক এক কোণার থেকে দাঁড়ায়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ওই যুবক এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে একটু আসতে চাই। হযরত উমর ডেকে বলেন, এ ভাই আমার শোনো, তুমি যে আমার কাছে আসবা, সুতরাং তুমি তো অনেক পিছনে। আমি উমর কি করে মুসল্লিদেরকে বলবো যে মুসল্লিরা তুমি আসার জন্য তারা তোমাকে সাইড দিবে, নিজের জায়গাটা ছেড়ে দিবে তোমার জন্য। সুতরাং এই কথা আমি বলতে পারি না। তারাও যেমন মুসল্লি, তুমিও তেমন মুসল্লি। তারা যেমন রাষ্ট্রের সাধারণ মানুষ, তোমরাও রাষ্ট্রের সাধারণ মানুষ। সুতরাং তোমার যদি আসতে মন চাই, তারা তাদের কাছ থেকে পারমিশন লইয়া, তারা যদি তোমার জন্য জায়গা ছেড়ে দেয়, তারা যদি অনুমতি দেয়, তাহলে তুমি সাহাবী, তুমি যুবক, আমি উমরের কাছে আসতে কোনো বাধা নাই। আল্লাহু আকবার। এবার এমনি করিয়া ওই যুবক সাধারণ মানুষ মানুষদেরকে বললেন, এই মানুষেরা শোনো, আমাকে একটু জায়গা করে দাও, খলিফাতুল মুসলিমিনের কাছে আমি একটু যেতে চাই। হঠাৎ করেই মানুষগুলো যখন জায়গা ছেড়ে দিল, এমনি করিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই ব্যক্তির প্রশ্ন করলেন, ওই ব্যক্তিটা মানুষ ক্রসিং করে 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 ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার অবস্থায় এমনি করে বসে রইলেন মিম্বারের মধ্যে, আর একটা হাত ওমরের মাথায় রেখে আরেকটা হাত নবীর রওজার দিকে খেয়াল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আবু বকরও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু এমন একজন বর্তমান সময়ে খলিফা আমরা পেয়েছি যে খলিফার মধ্যে ইনসাফ আছে, যে খলিফা রাষ্ট্রের জন্য রাষ্ট্রের বাইতুল মাল থেকে যতটুকু গ্রহণ করে সাধারণ মানুষের কাছেও ততটুক মাল বাইতুল মাল থেকে বরাদ্দ করে রাখেন। সুবহানাল্লাহ। সুতরাং ওই উমরের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আল্লাহু আকবার। এমন ইনসাফওয়ালা ছিলেন আমাদের হযরতে খলিফা, যারা খলিফার চেয়ারে ছিলেন। সুতরাং আমাদের মধ্যে আজকে ইনসাফ উঠে গেছে। সুতরাং আমি দুঃখে থাকলে বলি যে আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন, আর যদি অন্য ব্যক্তি দুঃখে থাকে তাহলে বলি আল্লাহ হয়তো ওর কুকর্মের সাজা দিচ্ছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার ব্যাপারে পজিটিভ বাবার পজিটিভ চিন্তা চেতনা রাখার মতো তৌফিক দান করো, সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। কারণ।